নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের স্বাগত। আজ সকালে ঘটলো এক দুর্ঘটনা। সে কি কাণ্ড! আমার ফোন হয়ে গেছিলো ভেতর থেকে লক, তাতেও আবার ভুলটা আমারই ছিল। আসলে আগের দিন রাত্রেবেলা থেকে আমার ভিডিও এডিটিং অ্যাপটা সঠিকভাবে কাজ করছিল না, তাই আমার ভিডিও আপলোড করতে খুব অসুবিধা হচ্ছিল। সেই নিয়ে খুবই চিন্তিত ছিলাম। তো বারবার করে সেই চেষ্টাই করছিলাম যাতে সঠিকভাবে আপলোডটা হয়ে যায় ভিডিও, নাহলে ভিডিও ছাড়তে পারছিলাম না। বিভিন্ন রকম প্রসেসে আমি চেষ্টা করছিলাম কিভাবে আমি ভিডিওটাকে আপলোড করতে পারি। সেই চেষ্টা করতে করতে কি হয়েছে, আমি আমার ফোনটাকে অজান্তে একদম ভেতর থেকেই লক করে ফেলি। ফোনটা দেখাচ্ছিল অন, কিন্তু না ওটাকে সুইচ অফ করতে পারছিলাম আর না কোনো অ্যাক্টিভিটি করতে পারছিলাম। আর কেউ যদি ফোন করছিল তো সেটাকে বলছিল যে রিচের বাইরে। তো ব্যাস পড়ে গেছিলো মাথায় হাত, টেনশানে তো অবস্থা খারাপ। আর আইফোনের সেটিং তো আমাদের জন্য যথেষ্ট ডিফিকাল্ট লাগে, তাই ঝটপট করে ফোনটাকে নিয়ে তার ডাক্তারের কাছে আইফোনের সার্ভিসিং সেন্টারে চলে গেছিলাম। তারপরে ওখানে গিয়ে জানতে পারলাম যে ফোনটার নতুন সিস্টেম হয়েছে, আর আমি ভুল করে সেই সার্ভিস মোডটাকেই অন করে দিয়েছিলাম। যাই হোক, ওরা ফোনটা অন করে দিল, কিন্তু জানতে পারলাম যে আমার ওই ফটো এডিটিং অ্যাপটাই প্রবলেম হচ্ছে। সার্ভিসিং সেন্টার থেকে ওরা চেষ্টা করলো যে অ্যাপটাকে যাতে অ্যাক্টিভ করা যায়, কিন্তু কিছুতেই করে উঠতে পারলো না ওরা। আর শেষমেশ সেই অ্যাপটাকে আবার করে ডিলিট করে দিতে হলো, আর সব ভিডিও যেগুলো আমি ওখানে করে রেখেছিলাম সেগুলো সব ডিলিট হয়ে গেল। আর একটা ভিডিও বানানো, সেটাকে এডিট করা, ভয়েস ওভার দেওয়া কতটা এফোর্টের ব্যাপার, আমার মনটা ভীষণ ভেঙে গেছিলো। কিন্তু যাই হোক, ফোনটা তো ঠিক হয়ে গেল। জান বাঁচিয়ে তো লাখও পায়। রাস্তায় হোঁচট খেয়েছি তো কী হয়েছে, আবার উঠে চলতে লাগবো। টেনশনের জন্য না সারাদিন কিছু খাবার খাইনি, তাই সন্ধেবেলা আসার সময় একটু পনির নিয়ে চলে এসেছিলাম আর বানিয়ে ফেলেছিলাম নিরামিষ চিলি পনির। এবার সবাই বলবে চিলি পনির তো নিরামিষই হয়, কিন্তু আমার মতে নিরামিষ মানে পেঁয়াজ রসুন ছাড়া চিলি পনির। আমিও না বিয়ের আগে জানতামই না যে চিলি পনির পেঁয়াজ রসুন ছাড়াও হয়ে থাকে, কিন্তু বিয়ের পর আমার ননদের হাতের এই রেসিপিটা খেয়ে দেখেছিলাম, এত ভালো লেগেছিল, তারপর থেকে আমি এটা মাঝে মধ্যেই বানাই, খেতেও খুব ভালো হয় কিন্তু। আর আমি আগেই বলেছি, আমি খুশি থাকি আর দুঃখিত সব কিছুতেই রান্না করতে আমি খুব ভালোবাসি, সেটা আমার স্ট্রেস রিমুভ করে। টমেটো, আদা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে বেসন আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে পনিরগুলোকে দিয়ে এক এক করে ভেজে নিলাম। লাল লাল করে ক্রিস্পি করে ভেজে ওগুলোকে তুলে নিতে হবে। এই পনিরের ফ্রাইটা মশলাপাতি দিয়ে করা হয় তো এটাকে শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। আর রান্না করতে করতে এই ধরনের ভাজা, চিংড়ি মাছ ভাজা, চিকেন পকোড়া, পনির পকোড়া খেয়ে দেখতে না হেভি মজা লাগে। আমার মা আবার জানেন তো খেতে খেতে এই টেস্ট করে দেখাটা না ভীষণ অপছন্দ করে, কিন্তু আমার আবার স্বভাব সব কিছু করে আগে টেস্ট করে নিজেই দেখি।
তারপরে আদাটাকে ভালো করে ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম ওর মধ্যে। টমেটোটা একদম গলে যাওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে ক্যাপসিকাম দিয়ে যখন হালকা হালকা নরম হয়ে আসবে তখন ওর মধ্যে একটু ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে অনেকটা করে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে, কারণ চিলি পনির বলে কথা, একটু ঝাল ঝাল তো হতেই হবে। সোয়ে সস, চিলি সস আর অনেকটা করে চিনি দিতে হবে মিষ্টি ভাবের জন্য। দিয়ে ওটাকে ভালো করে তেল বেরোনো পর্যন্ত কষতে হবে। প্রথমে আমি নুন দিই না, কারণ সোয়ে সসে তারপরে বাদবাকি সব সসেই নুন থাকে, আর চিলি পনির করতে গেলে নুনটা আমি পরেই দিই। তারপরে ভাজা পনিরগুলোকে ওইটার মধ্যে ঢেলে দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কি সুন্দর ড্রাই চিলি পনির হয়ে গেছে। এবার কেউ যদি চায় তবে এর মধ্যে গ্রেভিও অ্যাড করতে পারে। আমি একটুখানি কর্নফ্লাওয়ারের জল দিয়ে দিয়েছিলাম যাতে হালকা গ্রেভি ভাবটা আসে। রুটি পরোটা দুটোর সঙ্গেই খুব মানানসই লাগে এই খাবারটা। এবার থেকে বাড়ির কোনো পুজোর অকেশনে ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দমের সাবস্টিটিউটে এই চিলি পনির বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, সবাই খুব মজা পাবে। এই দেখুন রান্নাবান্না করে ওপরে এসেছি, এসে দেখি মিভান বাবু নিজের ট্যাব দেখে দেখে কি ড্রয়িং করছে। উনি আবার ট্যাব দেখে দেখে সমস্ত কার্টুন ক্যারেক্টারগুলো ড্র করতে খুব ভালোবাসেন। এই মিভান বাবুর সবচেয়ে বড় ইন্সপিরেশন আমার দিদির ছেলে টিনটিন। ওকে দেখে দেখেই ও শিখেছে এই ট্যাব দেখে দেখে ড্রয়িং করা।
কি এটা?
Among Us crown, Among Us crown পরে আছে।
আচ্ছা, কালার করে দে তাহলে।
চল চল,
আজকে সারাদিনের টেনশনের মাহলে ছেলেটাকে টাইম দেওয়া হয়নি, তাই মিভানের ড্যাডা কাজ থেকে
কে কোন গুটি নিচ্ছিস?
আমি গ্রিন।
এসেই ওর সাথে বসে পড়েছে ওকে একটু এন্টারটেন করার জন্য।
আর তুই শুনু কি করে নিচ্ছিস?
আর লুডো খেলতে বসে মিভানের কাণ্ড দেখুন।
ব্লু। আচ্ছা ঠিক আছে, নে। কত পড়েছে?
হয়নি হয়নি, বেরোয়নি। আরে বেরোয়নি, কি অদ্ভুত ব্যাপার তো, বেরোয়নি।
চিটিং করবো,
আরে পুট পড়লে গেলে কথা, তো ছক্কা পড়েছে।
চিটিং করবো, মনে হয় বলছি না চিটিং করবো।
চিটিং করবি? ও তুই আগে থেকে চিটিং করবি, ঠিক আছে। তাহলে আমারও তিন পড়েছে, আমি বেরোবো। এক দুই তিন, আমিও চিটিং করছি, এনে উঠে গেছি। দাঁড়া কেন তুমি দাঁড়া, আমার আমার
এটাকে জিতে জিতে দেবো না, তুই যে তুমি যাইতে এটা তুমি আটকে গেছ লক
আমি যাইতে দিবি না। আমি লক, তাহলে তুইও লক, এখানে লক।
দেখ, ঠিক আছে, লক আমি লক
চল চল,
সে থেকে বাই লক থেকে বার করে গেছি।
হ্যাঁ দুইয়ে তুই একবারে একশোতে উঠে যা। হ্যাঁ আমি তিনে উঠে, দাঁড়া দাঁড়া, এটা কি কথাবার্তা?
না।
না এরকম করলে হবে না, এরকম করলে খেলবো না। এটা কি করে হচ্ছে?
লুডো খেলতে বসে এত চিটিং করবে, কাউকে জিততে দেবে না জানেন, শুধু ও একাই নাকি জিতবে। আর আমি চিটিং করতে দিই না তো, সেজন্য হারগিস আমার সাথে কখনো খেলতে বসবে না। আলটিমেটলি ওর খুশিটা দেখাই ছিল সবচেয়ে বড় লক্ষ্য না। শেষ ভালো যায় সব ভালো।
তিন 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 তিন।
দাদা উইন হয়ে গেছে, দাদা উইন হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।